আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নেটে একটু সমস্যা হচ্ছে আর কি, এই জন্য ডিসকানেক্ট হয়ে গেছিল, ঢুকতে পারতেছিলাম না। আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের নবম ক্লাস। তো গত ক্লাসের আগ পর্যন্ত আমাদের সিফতে লাজেমা মুতাদাদ্দা এর হরফ সম্পর্কে আলোচনা হয়েছিল। তো এখন আমরা প্রত্যেকটা হরফের পাঁচটি করে সিফতে লাজেমা মুতাদাদ্দা নির্ণয় করতে সক্ষম। তো ইনশাল্লাহ আজকে আমরা সিফতে লাজেমা মুতাদাদ্দা নির্ণয় এর বিষয়ে আলোচনা করব এবং এটার চর্চা করব আর কি। তো সিফতে লাজেমা মুতাদাদ্দা আমরা জানি যে প্রত্যেকটা হরফে প্রত্যেক ভাগের থেকে একটি করে থাকবে, এটা হলো বাধ্যতামূলক, অবশ্যই থাকবে, একটার বেশিও না একটার কমও না। তো যেহেতু সিফতে লাজেমা মুতাদাদ্দার পাঁচটা ভাগ, তো এজন্য পাঁচ ভাগের থেকে পাঁচটা হলে মোট পাঁচটা হয় প্রত্যেকটা হরফ। আর একটা হরফে যদি আমরা সিফতের কাজ আদায় করতে চাই, তো ওই ক্ষেত্রে তো ওই ক্ষেত্রে আমাদের সিফতের নির্ণয়টা আগে প্রয়োজন। সিফতের নির্ণয়টা যদি আমাদের দুর্বলতা থাকে সিফত নির্ণয়ের ক্ষেত্রে, তখন আমরা কাজ জানা থাকলেও করতে পারবো না। তো এই জন্য সিফত নির্ণয় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো একেবারে শুরুর থেকে, অর্থাৎ সিফতে লাজিমা মুতাদাদ্দার নাম থেকে নিয়ে একেবারে শেষ ভাগের হরফের আগ পর্যন্ত আমরা প্রথমে ইনশাল্লাহ আলোচনা করব, তারপর ইনশাল্লাহ আমরা সিফত নির্ণয় করব। আপনাদের থেকে, বিশেষ করে আপনাদের থেকে শুনবো আজকে আমরা। তো যদি আপনারা কেউ একজন শুনাইতেন, অর্থাৎ সিফতে লাজিমা মুতাদাদ্দা পাঁচ ভাগে এগারোটি, এখান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত যতটুকু হইছে, কে শোনাবেন?
উস্তাদ আমি একটু চেষ্টা করি।
জি জি, ইফতেখার ভাই।
জি উস্তাদ। সিফাতে লাজেমা মুতাদাদ্দা পাঁচ ভাগে এগারোটি। হামসুন জাহরুন সিদ্দাতুন রিখতুন বাইনামা তাহাসুত ইস্তিআলাউন ইস্তিফালুন ইতবাকুন ইনফিতাহুন ইদলাকুন ইসমাতুন। আহ, আহ, প্রথম ভাগ হচ্ছে হামসুন জাহরুন। হামসের হরফ দশটি। ফাহাসু শাখসুন সাকাত, ফাহা সাহা শিন খসত সিন কাফতা, এই দশ হরফ ব্যতীত বাকি হরফ জাহারের। সিদ্ধার হরফ আটটি। আজিদু কত্তিন বাকাত, কফ তা বা জিম দাল হামজা কাফ তা, এই আট হরফ ব্যতীত বাকি হরফ রিখর।
তাওয়াসসুত রয়ে গেল না? তাওয়াসসুত,
জি উস্তাদ।
তাওয়াসসুত রয়ে গেল না? তাওয়াসসুতের হরফ আর
হামসুন জাহার। জি জি উস্তাদ। আহ, হামসের হামসের হরফ দশটি ব্যতীত বাকি হরফ হচ্ছে জাহারের। তারপর দ্বিতীয় ভাগ বলতেছিলাম উস্তাদ।
জি,
দ্বিতীয় ভাগে হচ্ছে আহ সিদ্ধা রিখোয়া।
তাওয়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওস্তাদ। সিদ্ধার হরফ হচ্ছে আটটি আর তাওয়াসুতের হরফ হচ্ছে পাঁচটি। লিন অমর, লাম নুন আইন মিম র, এই সিদ্ধা এবং আহ, তাওয়াসুতের এই উম, তেরো হরফ ব্যতীত বাকি হরফ হচ্ছে আহ রিখওয়ার।
ঠিক আছে, তারপর তৃতীয় ভাগ হচ্ছে ইস্তিলাউন ইস্তিফালুন। ইস্তিলার হরফ হচ্ছে ষাটটি। সদ ত জ হামজা কাফ তা।
হ্যাঁ, ভুল হয়ে গেল না?
ইস্তি
সদ্য ত জ।
সদ ত জ আহ গইন
হ্যাঁ, গইন
গইন কফ তা খ গন গইন গইন খ কফ, গইন খ কফ, জি, গইন খ কফ।
খ, গইন খ কফ, গইন খ কফ।
আচ্ছা, এই সাত হরফ ব্যতীত বাকি হরফ হচ্ছে ইস্তিফালের। ইতবাকের হরফ হচ্ছে আহ চারটি, সত ত জ, এই চার হরফ ব্যতীত বাকি হরফ হচ্ছে ইস আহ, ইনফিতার। ইজলাকের হরফ হচ্ছে ছয়টি, আহ ফারমিন লুব্বিন, ফা র লাম নুন মিম র, এই ছয় হরফ ব্যতীত বাকি হরফ হচ্ছে ইসমাতের।
আচ্ছা, ইজলাকের হরফগুলো আবার একটু বলেন তো।
ফার ফার মিন লুব্বিন, ফা র মিম নুন লাম বা।
জি, আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। জি, জাযাকাল্লাহু খাইর। আচ্ছা, আরেকজন শোনান। আর একটা বিষয়, আমাদের জিল্লুর রহমান ভাইয়ের আম্মা অসুস্থ, তো উনি ওনার আম্মাকে নিয়ে বলছিলেন যে ডাক্তার দেখাবেন। তো আমরা তার আম্মার জন্য দোয়া করব যেন আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত পূর্ণ সুস্থতা দান করেন। আচ্ছা, তারপর আর কে শোনাবেন? আরেকজন শুনুন। আচ্ছা, ফরহাদ ভাই, এগুলো কি হয়েছিল পরবর্তীতে?
আসসালামু আলাইকুম ওস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ওস্তাদজি, পড়েছি, চর্চার আরো প্রয়োজন আছে। আমি একটু চেষ্টা করি ওস্তাদজি, প্রথম থেকে।
জি জি।
সিফাতে লাযিমা মুতাদাদ্দা ওই দশ ভাগে এগারোটি,
পাঁচ ভাগে এগারোটি।
না, পাঁচ ভাগে। হামসুন জাহারুন, শিদ্দাতুন, ইখওয়াতুন বাইনাহুমা তাওয়াসুত, ইস্তিলাউন, ইস্তিফালুন, ইতবাকুন, ইনফিতাহুন, ইজলাকুন, ইসমাতুন। প্রথম ভাগে হামসুন জাহারুন, হামসুনের হরফ দশটি, ফাহাত্তু, ফাকসুন সাকাত, ফাহা সাহা শিন খ সদ, তিন কাফ।
তা, এই দশটি হরফ ব্যতীত বাকি আঠারোটি হরফ জাহারের। দ্বিতীয় ভাগে হামসুন, তাওয়াসুদ এবং রিখা, এই সিদ্ধা, রিখোয়া এবং তাওয়াসুদ। সিদ্ধা হরফ আটটি, কফ তোয়া বা জিম দাল হামজা কাফতা একসাথে আজিদু কত্তিন বাকাত। তারপর এই তাওয়াসুতের হরফ পাঁচটি, একসাথে লিন ওমর, লাম নুন আইন মিম র। আট এবং পাঁচ এই তেরোটি হরফ বাদে বাকি পনেরোটি হরফ এই রিখওয়ায়ের হরফ। তৃতীয় ভাগে ইস্তিআলাউন এবং ইস্তিফালুন। ইস্তিআলাউনের হরফ হলো সাতটি, আহ সদ্দ তদ গইন খ কফ। এই সাতটি হরফ ব্যতীত বাকি একুশটি ইস্তিফা ইস্তিফালুনের হরফ। চতুর্থ ভাগে ইতবাকুন, ইতবাকুনের হরফ চারটি, সদ্দ তদ, এগুলো এই চারটি বাদে বাকি চব্বিশটি হলো ইনফিতাহুনের হরফ। পঞ্চম ভাগে হলো ইজলাকুন, ইজলাকুনের হরফ ছয়টি একসাথে ফারমিন লুব্বিন, ফার মিমনুন লাম্বা। এই ছয়টি হরফ ব্যতীত বাকি বাইশটি হরফ ইসমাতুনের হরফ।
জি আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
হামস হামস, রিখওয়া, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
হুম, ঠিক আছে। তারপর হচ্ছে র।
আচ্ছা, এই ফরহাদ ভাই আপনি আবার একটু খয়ের সিফত গুলো বলেন, আর ইফতেখার ভাই একটু খেয়াল করে শুনবেন। জি ফরহাদ ভাই।
প্রথম হলো, জি ওস্তাদ জি। প্রথম হলো হামস, তারপরে আহ, হামস, ইরখোয়া, আহ, ও এটা ইস্তেআলা হবে, ইস্তেআলা, ইনফিতাহ, ইসমাত।
হুম, এবার ঠিক আছে। প্রথমবার প্রথমবার ওনার ইন ইস্তিফাল বলে ফেলছিলেন।
হ্যাঁ, প্রথম ওখানে ওখানে ইস্তিফাল বলছে।
জি জি।
ইস্তিফাল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তৃতীয় প্রশ্ন।
আচ্ছা, তার তারপর হচ্ছে ওস্তাদ তিনটা মনে হয়েছে, হামজা, খ আর
হ্যাঁ, র বলছেন, র এখন আমি বলি নাই।
আচ্ছা আচ্ছা, র।
র হলো আহ, জাহার, তারপর তাওয়াসুদ, আহ, ইস্তেফাল, ইনফিতা, ইজলাক।
আর ঠিক আছে। তারপর হচ্ছে উম, আহ, কফ।
সদ।
কফ কফ কাফ কফ।
কফ। ইফতেখার ভাই কফ না তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কফ।
কফ, ওকে। হুম, এটা হলো জাহর, তারপরে সি- জাহর সিদ্ধা, জাহর সিদ্ধা, আহ, ইস্তিআল, আহ, ইস্তিআলাউন, ইস্তিআলাউন, আহ, ইনফিতাহ, ইসমাত।
ঠিক আছে, ঠিক আছে উস্তাদ না?
আচ্ছা, পঞ্চম প্রশ্নটা কি করছেন আমি শুনতে পারিনি।
না না, এটা আরেকটা হবে ইফতেখার ভাই, চারটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ নম্বর। আহ তা।
তা।
হ্যাঁ হ্যাঁ।
কি সা বলছেন নাকি তা? আমি আসলে আজকে সমস্যা হইতেছে।
উস্তাদ, দুই নোক্তা ওলা তা, তা না তা।
তা।
হ্যাঁ, তা।
আচ্ছা।
এটা হলো আহ, হামসুন, আহ, হামস, তারপর সিদ্ধা, আহ, ইস্তেফালুন, ইনফিতাহ আর ইসমাত।
ঠিক আছে উস্তাদ। হ্যাঁ, উস্তাদ ঠিক আছে তো না?
আচ্ছা, আমার আজকে নেটওয়ার্ক খুবই খারাপ, আমি বুঝতে পারতেছি না, শুনতে পারিনি। আচ্ছা, ঠিক হইলে তো আপনারা শুনছেন, আমি শুনতে পারিনি।
ঠিক আছে ভরত ভাই, আবার একটু বলবেন শেষেরটা।
হ্যাঁ, শেষটা তা ছিল। এটা হলো হামস, সিদ্ধা, তারপর হলো আহ ইস্তেফালুন, তারপর ইনফিতাহ, ইসমাত।
জি, ঠিক আছে। আচ্ছা, মার্শাল্লাহ ফরহাদ ভাই, ভালো হয়েছে উত্তর, মার্শাল্লাহ সুন্দর হয়েছে।
ঠিক আছে।
আচ্ছা, এবার ইফতেখার ভাইকে আপনি প্রশ্ন করবেন।
ওকে। সদ।
জি, সদ না?
জি।
হামস, রিখওয়া, ইস্তিওলা, ইতবাক, ইজলাক, না ইসমাত।
ইসমাত, হ্যাঁ হয়েছে। ইসমাত। তারপর কাফ।
কাফ, হামস, আহ, শিদ, হ্যাঁ, হামস, রিখওয়া, ইস্তি ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
জি হয়েছে।
আচ্ছা ফরহাদ ভাই, এই- এইখানে দ্বিতীয় সিফতটা কিন্তু রিখওয়া বলা হয়েছে।
জি ওস্তাদ। ও ওস্তাদ জি, এটা সিদ্ধা হবে, দুঃখিত।
হ্যাঁ, ইফতিখার ভাই, রিখওয়া হবে না সিদ্ধ হবে?
হ্যাঁ, হা-
ওস্তাদ সিদ্ধা হবে।
সিদ্ধ হবে।
সিদ্ধা, হামজা কাফতা।
সিদ্ধের ভিতরে আছে কফতা বা জিম দাল হামজা কাফতা।
হামজা কাফতা। জি ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দ্বিতীয় তৃতীয় প্রশ্ন।
তৃতীয় হলো মিম।
হুম, জাহার, তাওয়াসসুত, ইস্তিফাল, ইনফিতা, ইজলাক।
হুম হয়েছে।
আচ্ছা, চতুর্থ প্রশ্ন।
বা।
জাহার, সিদ্ধা, ইস্তিফাল, ইনফিতা, ই- ইজলাক।
জি হয়েছে।
পঞ্চম প্রশ্ন।
পঞ্চম হামজা।
জাহার, সিদ্ধা, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
জি হয়েছে, হয়েছে ওস্তাদ জি।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। উভয়টাই ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের খুবই ভালো একটা প্রতিদ্বন্দ্বিতা হইল। আর মজার বিষয় হইছে আপনাদের ফলাফল হইছে ড্র।
কারণ ফরহাদ ভাইয়েরও একটা সিফাতে একটু সমস্যা হয়েছিল আর কি, ইফতেখার ভাইয়েরও একটা হয়ে গেছে, কিন্তু ভুলটা এমন ভুল যেটা নিজেরাও বুঝতে পারছেন।
জি ওস্তাদ।
তো আলহামদুলিল্লাহ আপনারা উভয়ই ফার্স্ট, প্রত্যেকেরটাই ভালো হয়েছে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ ওস্তাদ।
জি উস্তাদ, জাযাকাল্লাহ।
আচ্ছা, এখন এইভাবে আরো দুইজন আসলে ভালো হয়। মেহেদী ভাই বোধহয় একটু কথা বলার পরিস্থিতি নেই, সাইদ ভাইরও বোধহয় একই অবস্থা জানাইছেন। মারুফ ভাই আর রুবেল ভাই, আপনাদের কি অবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি রুবেল ভাই, আপনি প্রস্তুত?
কি উস্তাদ, আমি আলহামদুলিল্লাহ প্রস্তুত আছি। যদি কোনো কারণে কাস্টমার এসে যায় হয়তো উস্তাদ একটু ইয়ে হবে, এখন ফিরে আসি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারুফ ভাই আপনার কি অবস্থা?
হুম।
মারুফ ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
হওয়ার কথা।
ইস- ইস-
ত দ ত দ হইলা না রুবেল ভাই?
জি, ইস্তিফাল হবে, ইস্তিফাল।
উম, ইস্তি-
সদ ত গইন হ।
আচ্ছা রুবেল ভাই, ইস্তেআলার হরফের ভিতরে কি জ আছে?
ইস্তিয়ালার হরফের ভিতর উস্তাদ আহ, আছে তো, জি উস্তাদ।
হুম, তাহলে তো ইস্তেআলা হবে, এইটা একটু ভুল হয়ে।
জি জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো দ্বিতীয় প্রশ্ন গেল, তৃতীয় প্রশ্ন।
তৃতীয় হচ্ছে উস্তাদ আহ খ খ।
রিখওয়া, ফাল, হাম, রিখওয়া, ইন-
আচ্ছা ইফতেখার ভাই, রুবেল ভাইয়ের কথা কি শোনা যাচ্ছে? আমি কিন্তু শুনিনি।
না উস্তাদ, শোনা যাচ্ছে না। রুবেল ভাই কাস্টমার আসছে কিনা, তো কাস্টমার আসলে কথা বল।
না না, আমি বলছি জি, আমার কথা শোনা যায় নাই?
হ্যাঁ, না শুনতে পারিনি, এখন শোনা যাচ্ছে।
রুবেল ভাই শোনা যায় নাই।
আচ্ছা, হামস, হামস, রিহুয়া, ইস্তিআলা, ইনফিতা, ইসমাত।
হ্যাঁ, রুবেল ভাই ইনফিতা আর ইসমাত বলছেন, তাই না?
জি। জি জি।
জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে চতুর্থ হচ্ছে গইন।
গাইন। জাহার, জাহার, রিহিওয়া, ইস্তিআলা, ইনফিতা, ইসমাত।
জি ঠিক আছে উস্তাদ, রুবেল ভাই ঠিক আছে।
জি।
আচ্ছা, শেষের প্রশ্ন।
শেষ হচ্ছে উম, লাম।
লাম। জাহার, আহ, তাওয়াসসুত, ইস্তি- ইস্তিফা, ইস্তি- ইস- ইস্তিফাল, ইন- ইনফিতা, ইস- ইজলাক।
হুম, ঠিক আছে রুবেল ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, ভালো হয়েছে। তো তাড়াহুড়ো করতে গিয়ে একটা ভুল হয়ে গেছে, তো ব্যাপার না ইনশাল্লাহ। আচ্ছা রুবেল ভাই, আপনি এবার তাহলে প্রশ্ন করেন। প্রথম প্রশ্ন। হুম।
রুবেল ভাই শুনতে পাই নাই।
প্রথম প্রশ্ন র।
র।
আচ্ছা, জাহার, তাওয়াসুত, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
জি, না একটু ভুল হয়েছে মনে হয়। ইজলাক হবে লাস্ট।
বলছে জাহার, জাহার, তাওয়াসুত, ইস্তিফাল, ইনফিতা, আহ, ইজলাক।
জি।
ইজলাক, হ্যাঁ এবার ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন।
জি। জি। তিন।
হামস, ইখওয়া, ইস্তিফাল, ইনফিতা, ইসমাত।
জি। জি ঠিক আছে।
রুবেল ভাই তিন নাম্বার।
তিন নম্বর প্রশ্ন।
জি। জি, তিন নাম্বার নুন।
জাহার, তাওয়াসসুত, ইস্তিফাল, ইনফিতা, ইজলাক।
জি জি, ঠিক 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 আছে।
আচ্ছা, তৃতীয় চতুর্থ প্রশ্ন।
জি। আহ, ফা।
হামস, রিখওয়া, ইস্তিফাল, ইনফিতা, ইজলাক।
জি জি ঠিক আছে।
আচ্ছা, পঞ্চম প্রশ্ন।
লাস্ট। জি, গাইন।
ওয়াইন। জাহার, রিখ জাহার, রিখওয়া, ইস্তিওলা, ইনফিতাহ, ইসমাত।
জি ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। প্রতিযোগিতা দুইটা হয়ে গেল, কিন্তু আমরা আর কি একক বিজয় পাইলাম না, মাশাআল্লাহ। এবারও ড্র হয়ে গেছে। রুবেল ভাই একটা একটা ভুল হয়েছে দ্বিতীয় প্রশ্নে, ইস্তিআলার জায়গায় ইতবাক হয়ে গেছে। আর ইফতেখার ভাই শুরুর প্রথম প্রশ্নে একটু পিছিয়ে থাকলেও বাকি চারটা সঠিক হয়েছে। তো এবারও ফলাফল আমাদের উভয় বিজয়ী, মাশাআল্লাহ, ভালো হয়েছে, একেবারে খুব সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ আমাদের এভাবে চর্চা করতে হবে। তো।